হ্যাঁ, পাপাকে ধরতে পারছিস না? ছোঁয়াছুঁয়ি খেলছো পাপার সাথে? আসো আসো, পাপা ধরা দেবে, আসো আসো। ছোঁয়াছুঁয়ি খেলবে পাপার সাথে? হ্যাঁ, পাপা কি তোমায় ধরা দিচ্ছে না? হ্যাঁ, দেবে, ধরা দেবে। নাকু সুন্দরী, শো, শুয়ে পড়ো। হ্যাঁ তো গুড গার্ল, নাকু তো ভালো বাচ্চা। শো শো। গা চুলকাচ্ছে? হ্যাঁ নাকু, চুলকু চুলকু হয়? শুয়ে পড়ো এবার, ঘুমো করো, অনেক হয়েছে, অনেক বেলা হয়ে গেছে তো।